নমস্কার বন্ধুরা, আজকে একটা চলমান ভিডিও নিয়ে এসেছি, চলমান চলচ্চিত্র। আচ্ছা, ভিডিওগ্রাফিকে মনে হয় তাই বলা হয়, চলমান চিত্র কিছু এরকম। তো আজকে এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের ভিডিও। আমার মেয়ে একটা ডান্স কম্পিটিশনে পার্টিসিপেট করেছিল, তো সেখান থেকে দুপুরবেলায় মেয়েকে নিয়ে আসছিলাম স্কুল থেকে। তো এই যে পাশে যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, এটা কিন্তু নতুন মুম্বাই এয়ারপোর্ট। আর এই এয়ারপোর্টটা হচ্ছে আমার বাড়ির থেকে আমি সবসময় বলি ওয়াকিং ডিস্টেন্সে। আর সামনে আপনারা দেখুন আমি র্যাপিডোর অটো করে আসছিলাম। আর একদম এই যে এয়ারপোর্ট ওভারব্রিজ, এই যে এয়ারপোর্টের কাজ চলছে। আর প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে জ্যাম যেটাকে বলে সেটা। আর এটা যেটা আমরা যাচ্ছি সেটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। এটার নাম্বারটা আমি সঠিক জানি না, অনেকবার রাস্তায় দেখেছি মাইলস্টোনে লেখা কত নম্বর, কিন্তু তাও যেন মনে রাখতে পারি না। তো এই জায়গাটা যেটা দেখালাম, পাথর দিয়ে পাঁচিল তৈরি করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু আগে এরকম চলাচলের রাস্তা ছিল। এই জায়গাটা এখন স্মৃতির পাতাতেই ধরা থাকবে, কারণ যেখানটা এই যে পাঁচিলটা হচ্ছে, এখানে বহু সময় আমি যখন ডান্স ক্লাসে যেতাম তখন জ্যামে আটকে পড়ে থাকতাম বাসে, আর ছেলেকে বারবার কল করতাম, বাবি আর এতটুকু সময়, বাবি ঘরে থাকো, বাবি এতটুকু সময়। তো এই যে জ্যাম কখনো কখনো হঠাৎ করে লেগে যায়, আর সব হয় কন্টেনার, তেলের গাড়ি, বড় বড় এই যে এগুলো সব বড় বড় লরি আর কন্টেনার। তো এখানে সেদিনকে যেন মনে হচ্ছিল যে কন্টেনারের শোরুমে চলে এসেছি, এত কন্টেনার, প্রচণ্ড জ্যাম। এবারে পাঁচিলের অপর পাশ থেকে যে আকাশটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক ওই জায়গাটাতেই কিন্তু আমাদের বাড়ি। এই যে দেখুন, এই যে এয়ারপোর্টের পাঁচিল, আর এয়ারপোর্টের পাঁচিলের অপোজিট দিকেই কিন্তু আমাদের বাড়ি। আর হাইওয়ে পেরিয়ে আমাদের বাড়িতে আসতে হয়, কারণ বোম্বে শহরে না কিছু কিছু জায়গাতে জল থাকে, তাই জন্য একটু ডিঙিয়ে যেতে হয়। আর এইটা যেটা দেওয়ালটা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু এয়ারপোর্টের এন্ট্রান্স। এই দেখুন এয়ারপোর্টের এন্ট্রান্স এটা। আজকে এগুলো ভিডিওতে ধরে রাখলাম, আগামী দিনে কিন্তু এর চেহারা, রং, রূপ সব কিছুই বদলে যাবে। এই ফাঁকা জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন, পিলারগুলো দাঁড়িয়েছে, এটা কিন্তু আগে রাস্তা ছিল। এই রাস্তাটা সম্পূর্ণটা এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছে। আর এই যে একটুখানি ফাঁকা হয়েছে, কিন্তু প্রচণ্ড জাম। এর মাঝখানে দিয়ে আমাদের অটো এগিয়ে চলছে। হ্যাঁ, ভিডিওটা এইভাবে করব ভাবিনি, শুধুমাত্র জ্যামের ছবিটাই তুলছিলাম। আর কেন জানি না এই দেওয়ালটা দেখলে সত্যি কোথাও না কোথাও যেন মনটা একটু উদাস হয়ে যায়। এটা তো একটা রাস্তা ছিল।
উন্নতি হলে শহরের কোনো একটা দিককে দাবিয়েই করতে হয়। ওই যে আমার লোকালিটি দেখা যাচ্ছে, এই যে দেওয়াল এইদিকে, আর ওই যে যা একটা ট্রলার চলে এলো। একটু করে যদি আপনারা দেখেন ছোট ছোট ঘর বাড়ি দেখা যাচ্ছে, ওখানেই কিন্তু আমার বাড়ি, এখানেই থাকি। কি কেমন লাগলো ভিডিওটা জানাবেন। ধন্যবাদ।